ঘরে বসে অবসর সময়ে সম্মানজনক এই কাজ করে ইনকামের সুযোগ। বেকার, গৃহিণী, পড়ুয়া, চাকরিজীবীরা এই কাজ ঘরে বসে করেই একটা মোটা অঙ্কের টাকা মাসে ইনকাম করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই ইনকাম সোর্স সম্পর্কে আপনাদের ডিটেলস ধারণা দিয়ে দেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি বাড়ি বসে কাজ করে টাকা আয় করার উপায় খুঁজে থাকেন, তাহলে ঘরে বসে প্যাকিংয়ের কাজ আপনার জন্য সবচেয়ে উৎকৃষ্ট ঘরে বসে কাজের সন্ধান হতে পারে। অনেক গৃহবধূ এবং ছাত্রছাত্রীরা তাদের দৈনন্দিন কাজের পাশাপাশি এই ধরনের হোম বেসড প্যাকিং ওয়ার্কে প্রচুর টাকা অতিরিক্ত আয় করছেন। এই কাজটি খুব সহজ এবং বিশেষ কোনো দক্ষতা ছাড়াই শুরু করা যায়। Earn money by work from home packing job. বর্তমানে অনলাইন এবং অফলাইন মিলিয়ে অনেক মাধ্যম থেকে ঘরে বসে প্যাকিংয়ের কাজ পাওয়া যায়, যা প্রত্যেক মাসে অন্যান্য কাজের পাশাপাশি অতিরিক্ত রোজগার নিশ্চিত করে। যদি আপনি বাড়িতে বসে টাকা রোজগার করতে চান, তাহলে এই প্রতিবেদনটি পড়ে বিস্তারিত জানুন। সঠিক উপায়ে রোজগারের জন্য কি কি করতে হবে, কিভাবে শুরু করবেন, কিভাবে কাজ করবেন, কিভাবে এই কাজে সফল হবেন, সমস্ত কিছু আমরা আজকে সহজ ভাষায় ব্যাখ্যা করব। প্রথমে আসবো ঘরে বসে প্যাকিংয়ের কাজের সুবিধা। ঘরে বসে প্যাকিংয়ের কাজ শুরু করলে আপনি নিজের সময় অনুযায়ী কাজ করতে পারবেন, যা বাড়ি বসে কাজ বা ওয়ার্ক ফ্রম হোম জবসের একটি বড় সুবিধা। এই কাজ পুরুষ এবং মহিলা উভয়ই করতে পারবে। কোনো বয়সের সীমাবদ্ধতা নেই। বিশেষ দক্ষতা না থাকলেও ঘরে বসে এই কাজ করে মাসে ভালো অঙ্কের টাকা আয় করা সম্ভব। যদি আপনি হোম বেসড প্যাকিং ওয়ার্ক খুঁজছেন, তাহলে এটি একটি আদর্শ বিকল্প। এই কাজ থেকে বাড়ি বসে রোজগার করে অনেকেই তাদের পরিবার খরচ চালান। প্রতিবেদনে আমরা ধাপে ধাপে বলবো কিভাবে এতে যোগ দিতে পারবেন। মোমবাতি প্যাকিং কাজের সুবিধা এবং চাহিদা। মোমবাতি শুধুমাত্র বসত বাড়িতে নয়, মন্দিরে প্রচুর ব্যবহৃত হয়। আর সামনেই দীপাবলি, তাই এই সময় মোমবাতির প্রচুর চাহিদা রয়েছে। তাই আজকাল মোমবাতি প্যাকিংয়ের কাজের চাহিদা অনেক বেড়েছে, যা ক্যান্ডেল প্যাকিং জব হিসেবে জনপ্রিয়। এই কাজ বাড়িতে বসে করলে মাসে মোটা টাকা আয় করা যায়। এই কাজ বিশেষ করে বেকার ছেলে মেয়ে ও গৃহবধূদের জন্য দারুণ। যদি আপনি ঘরে বসে প্যাকিংয়ের কাজ চান, তাহলে এটি একটি লাভজনক অপশন। অনেকেই হোম বেসড প্যাকিং ওয়ার্ক করে তাদের অতিরিক্ত ইনকাম নিশ্চিত করেছেন। এই কাজের সুবিধা হলো এটি সহজ এবং যে কোনো সময় করা যায়। এই নিজের অবসর সময় বাড়িতে বসে কাজ করে আপনি স্বাধীনভাবে জীবন চালাতে পারবেন। মোমবাতি প্যাকিং কাজ কিভাবে শুরু করবেন? মোমবাতি প্যাকিং কাজ শুরু করতে প্রথমে নিকটবর্তী মোমবাতি তৈরির কারখানা থেকে কোম্পানির সাথে যোগাযোগ করুন। আপনার বাড়ি আসে বাড়ির আশেপাশের কারখানায় সরাসরি গিয়ে অথবা অনলাইন যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে মোমবাতি প্যাকিং উপকরণ এবং প্রশিক্ষণ দেবে যাতে ক্যান্ডেল প্যাকিং জব সহজে শিখতে পারেন। কাজ শেখার পর আপনাকে নির্দিষ্ট সময়ে প্যাকিং করা মোমবাতি ফেরত দিতে হবে। আর তাদের টার্গেট ও চাহিদা মতো কাজের ডেলিভারি দিলেই তারা আপনাকে স্থায়ীভাবে কাজ দিতে শুরু করবে। এইভাবে বাড়িতে বসে কাজ শুরু করেই দ্বিতীয় মাস থেকে আয় করতে পারবেন। এরপর আপনার চাহিদা এবং সময় অনুযায়ী কাজ ভাগ করে নিতে পারেন। বেশি অর্ডার পেলে কাজের জন্য লোকও ঠিক করতে পারেন। বাড়িতে বসে প্যাকিংয়ের কাজ শুরু করার আগে জরুরি সতর্কতা। মোমবাতি প্যাকিং কাজ শুরু করার আগে সতর্ক থাকুন, কারণ অনেক জালিয়াতি হচ্ছে। অনলাইন কোম্পানিগুলো কখনো কখনো সিকিউরিটি ডিপোজিটের টাকা চেয়ে প্রতারণা করে। টাকা দেওয়ার পর তাদের আর খুঁজে পাওয়া যায় না। তাই সাবধান, কাজ শুরুর আগে এই বিষয়গুলো নিশ্চিত হয়ে নেবেন। কাজ খুঁজতে গেলে সরাসরি কারখানায় যান, আগে থেকে টাকা দেবেন না। কমিশন এবং কাজের নিয়ম কানুন জেনে নিন। সম্ভব হলে কোনো লিখিত এগ্রিমেন্ট করে নেওয়া ভালো। ঘরে বসে অনলাইনে আরও কাজের সুযোগ। যদি আপনি অনলাইন কাজ করে টাকা আয় করতে চান তাহলে অনেক অপশান আছে। ওয়ার্ক ফ্রম হোম জবসের মাধ্যমে অনলাইন সার্ভে, ফ্রিল্যান্সিংয়ের ইত্যাদি জনপ্রিয় হোম বেসড প্যাকিং ওয়ার্ক ছাড়াও অনলাইন ইনকামের উপায় জানতে আমাদের সাথে যুক্ত থাকুন। শেষ কথা, ঘরে বসে প্যাকিংয়ের কাজ, বাড়িতে বসে মোমবাতি প্যাকিংয়ের কাজ করে অনেকেই সফলভাবে আয় করছেন। এই কাজে যোগ দিলে আপনিও লাভবান হবেন। ঘরে বসে মোমবাতি প্যাকিং একটি সহজ এবং সহজলভ্য লাভজনক ব্যবসা। তাই এই কাজ করে নিজের অবসর সময় অতিরিক্ত টাকা উপার্জন করুন। এমনকি সঠিক উপায় করলে এই কাজ আপনাকে স্থায়ী রোজগারের সুযোগ করে দিতে পারে। ই ব্যবসা সম্বন্ধে আরও জানতে আমাদের সাথে যুক্ত থাকুন। চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।